কেউ থাকতে পারবেন না। কুল্লু নফস, প্রত্যেকটা নফসের মৃত্যু হবে। এপার থেকে ওপারে যাবেন, কবরে যে যাবেন, কবরে কি পুঁজি করলেন, কি নিয়ামত নিয়ে যাবেন। আজকের এতগুলো হাজার হাজার মানুষ শেষ দিনে আমি গরম করে দিয়ে যাচ্ছি, যেন হুজুর এসা মাঠটা গরম পায়। সব আমার সাথে ওয়াদা করতে হবে। ওয়াদাটা কি? ইমান চোর বাইরে আজীবন শুনছেন ডাকাতি হয়, টাকা নাই, পয়সা নাই, স্বর্ণ নাই, এখন নাই ইমান। আর কথা কন, কথা কন, কথা কন, এখন কি নাই, কি নাই? ইমান নাই। লেবাসে মুসলমানিত্ব দিয়ে ইমাম হুসেন তো চেয়েছিলেন, খুব সুন্দর চেহারা, আমার চেয়েও ভালো দেখা যাইতো, নামাজে ফাঁকা ছিল, কিন্তু লাভ হবে কি? কোনো লাভ নাই। তার ভিতরে তো ইমান নাই, ভিতরে অন্তরটা নষ্ট হয়ে গিয়েছে। ইমাম হুসেন নানার কাছে কেঁদে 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 মাটিতে গড়ায় গড়া কাঁদে, আখেরি সালাম লন্দ ওরে নানা আপনারই হোসেন যায় গো কারবালার ময়দান, কারবালার ময়দানে গেলে আমার গলা কাটাইবে, আর না আসিব নানা মদিনা মক্কা। আখেরি সালাম লন্দ ওরে নানা। হুসাইন কেঁদে কেঁদে বিদায় হলেন। বিদায়ের ঘটনা আমি সারি ডানে বামে যাব না। চলে গেলেন মক্কা নগরে। ওখানে শ্রেষ্ঠ মুফতি আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওনার সাথে সামনে দেখা হলো। কিরে হুসাইন, আপনি কেন আজকে মক্কাতে এতগুলা মেয়ে ছেলে নিয়া 72 থেকে 120 জনের কাফেলা কোথায় যাচ্ছেন? তো কুফা যাইমু। তো কুফা আপনারে আমি যাইতাম দিতাম না। কেন কেন দিতেন না? তারা আপনার আব্বা জানলে দাওয়াত দিয়া মসজিদের ভিতরে কতল করছে। আল্লাহর ভয়ের ভয় নাই। ওরা মুসলমান ছিল যারা কুফা নগরে ইমাম হুসাইনের আব্বা মাওলা আলীকে শহীদ করেছেন। তারা হিন্দু ছিল না, বৌদ্ধ ছিল না, তারা মসজিদ ঘরটা কার? একসাথে কইতে হইব কার? আল্লাহর ঘরে যারা কতল করে এরাই বাংলাদেশে মসজিদে আগুন দেয়। কথা কন না ওই দলটা এখনো আছে রে। এদের নাম ছিল খারেজি, কথা কন না, এদের নাম ছিল রাফিজি, শিয়া, কাররামিয়া। এরা এখন বর্তমানে জুলুম জব্বার করে, মানুষের মানুষ মনে করে না, লাঠি নিয়ে ইসলামের স্লোগান দেয়। আমরা তৌহিদি জনতা নাম দিয়া আমরা যখন জশ্নে জুলুসে যাই, ওরা বামন বাড়িয়া লাঠি লইয়া দাঁড়াইয়া থাকে। অথচ কষ্ট লাগে রে, যে নবীরা আসলে কোরআন পাইতাম না, নামাজ পাইতাম না, হজ পাইতাম না, যাকাত পাইতাম না, তোমার আমার আল্লাহ সৃষ্টি করতো না, নবীর উসিলায় সৃষ্টি হলাম। এই জন্য গজল মধ্যে কই, ওরে যার উসিলা পয়দা হইলাম, যার উসিলায় পয়দা হইলাম, তারে কেন চিনলা না? নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা, মদিনা নূরের নবী শুইয়া আছে সোনার মদিনায়। কষ্ট হচ্ছে আপনাদের বাবা? একটু খেয়াল করেন বাবা, হুসাইন কয় আব্দুল্লাহ ইবনে আব্বাসকে নানা কয়া ডাকবে, নানা ভাই আপনি আমাকে বিদায় দেন, আমি চলে যাই। কয় না, আমি আপনাকে যাইতাম দিতাম না। কয় আপনি জানেন না, গতকালকে রাত্রে আমার নানা আমার ডাইরেক্ট আদেশ করেছে। হুসাইন চিঠির উত্তর দিলে না, ওখানে তুমি যাও না, হাশরের ময়দানে আমার উম্মতরা বিপদে পড়লে তোমার দায়ী করব। হোসেন আমি যাবো। কাফেলা লইয়া চলে গেলেন। বাবা বিরাট ঘটনা, ওই ঘটনার কথাগুলা বলল, একটু প্রেম আর ভালোবাসা নিয়ে শুনে যান। আজকের এই কথার দিকে কেন গেলাম? স্তরে স্তরে উনি রওনা হইলেন, কিন্তু কুফা নগরে যাইলেন। 3 দিন 3 রাত্র উনি কুফাতে ছিলেন। ওখানের গভর্নর হাউসের প্রথম সেনাপতি যিনি ছিলেন, ও বাবা রাদিয়াল্লাহু তাআলা কিতাবের মধ্যে আসছে, উনি ছিলেন এজিদের আদেশ কর্মের চাকর। কিন্তু তিনি কয়, হুসাইন হুসাইন, আমি জানি আপনার নানা আপনার অনেক ভালোবাসে, মাথার এমন কোন জায়গা নাই, মাথা থেকে পা পর্যন্ত নবীজির দুটা ঠোঁট আপনার দেহ লাগে নাই, অঙ্গ প্রত্যঙ্গ নবীজির ঠোঁট লাগছে। আজকালকার জাহেলেরা মক্কা শরীফ যাইয়া খানা কাবার একটা কন্যারে আসওয়াদ নামে পাথর সুমা দিতে পাগল হইয়া যায়। আসওয়াদের ঘটনাটা শুনলে আশ্চর্য হইয়া যাইবেন। আমরা মোবাইলে, এই মোবাইলে টাকা ফুরাই, আবার টাকা দিয়ে দেই, টাকা ফুরাই, টাকা আবার বাইর করতে পারি, ডাউনলোড হয় আবার আনডাউনলোড হয়, টাকা যেরকম রিচার্জ করে আবার বাহির করতেও পারেন। ওই খানা কাবারে আল্লাহ এক কন্যারে আসওয়াদ নামে পাথর রে কয়, তোর আমি দুটা পাওয়ার দিলাম, কেন জানোস নি? তোর গায়ের মধ্যে আমার নবীর ঠোঁট লেগেছে। আব্বা কথাটা খুব ভালো করে শুনে নেন। ওই দিকে যাওয়ার আগে আমি একটু কথা বলবো, এরপরে আমি আলোচনার দিকে যাবো। এবার কি বললেন? আসওয়াদে ডাক দিয়া কয়, মর, তুমি তো আমার সুমা দিতা না, সুমা দিছো নবীর কারণে, আমিও তো আদামি ছিলাম, দামিওয়ালা হয়েছি একমাত্র নূর নবীর ঠোঁট মুবারকের কারণে। আমার গায়ে কেউ যদি ঠোঁট লাগায়, একটা চুমা আমারে দিতে পারে, আমি তার জীবনের গুনাহ টাইনা আমার পেটের মধ্যে জমা রাখি। সুবহানাল্লাহ, জোরে বলেন। আসওয়াদে চুমা দিলে জীবনের গুনাহ মাফ পেটে লইয়া যায়। এবার কি কয় জানেননি? কয় খুশি হইও না, খুশি হইও না, যেটা আমার নবীরে মানে না, এতে আমার গায়ে চুমা দিলে পেটের তাই গুনাহগুলা ট্রান্সফার করে দে। সারাদিন চুমাইবা লাভ হইতো না রে কর্ম, কারণ নবী নাই, কোন চুমায় কামে নাই। কথা কন না। নবী আছে, চুমা কামে আছে, নবী আছে, সেজদা কামে আছে, নবী আছে, কোরআন তেলাওয়াত আছে, নবী নাই তো কোরআন তেলাওয়াত নাই। আমরা দেশের হেতারা নবীরে বাদ দিয়া ইসলাম কায়েম করতে চায়, এজিদ চাইছিল, এজিদ পারে না, ঠিক কিনা? হে কুফাওয়ালে আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। হোসেনের বাসনা কি যাচ্ছে কুফানগরে যাওয়ার পরে ওখানে ওই গভর্নর যিনি প্রধান সেনাপতি ছিলেন, উনি রাত্র হলে নিজে সহকারে রাস্তা দেখাইয়া দেয়। হুসাইন আবার সকালবেলা কুফানগরের গভর্নর হাউসের সামনে চলে আসে। 3 দিন 3 রাত্র যাওয়ার পর যখন আসলেন, চতুর্থ দিন রাত্রে উনি বলছে, আমার দ্বারা সম্ভব না, আপনাকে আমি আর পাহারা দিতে পারবো না, আমার গর্দান সহ চলে যাব। আমি আপনাকে 3 দিন সময় দিয়েছি, আজকে আমি নিজে যাব, আপনাকে রাস্তা দেখাইয়া দিব, যদি কালকে আসেন আমি আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব। হুসাইন চলে গেলেন। হুসাইন যাওয়ার পথে মদিনার রাস্তা না গিয়ে চলে গেলেন কুফানগর থেকে কারবালার রাস্তার দিকে। কারণ নানা উম্মতের জন্য লিখে রাখছে রক্ত কারবালা দিয়ে ইসলাম জিন্দা হতে হে হর কারবালা কে বাদ। তুমি হুসাইনের রক্তের বিনিময় আমি না আমার ইসলাম আবার জিন্দা হবে। রক্ত দিতেই হবে, রক্ত দিতে হবে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আছে ঠিক আছে, যদি সহি দেখেন আমার করে দেখেন, এর অন্তর চক্ষু খোলা, এদিকে তারা পাগল পাগল করে করে ফিরায় দাদা ঠিক কথা কথা। এই জন্য আমি বললাম মুসলমান আছি, পাগল মলে বাতি জ্বলে, তুই মরলে তো জ্বলে না রে, তুই মরলে তো জ্বলে না, পাগলের ভিতরে খোদাই আছে, তোরা কানা দেখোস না। কথা কন না তো? পাগল ছিল হামজালা, নবীর প্রেমে জীবন দিল। পাগল ছিল হামজালা, নবীর প্রেমে জীবন দিল। ফেরেশতারা গোসল দিল, তোরা কানারা পাইলি না। পাগল মরলে বাতি জ্বলে, বেঈমান মরলে জ্বলে না রে, বেঈমান মরলে পাগল দিতে খোদাই আছে, কানার দলে দেখে না।
জ্বলে না।
পারবি না কিয়ামত পর্যন্ত। আমি একবারে সত্য কথা বলে যাব। বাবা শাহজালাল শাহবারানি এখন যান, আল্লাহর কসম হাজার হাজার লোক জিয়ারতে আছে। আর কথা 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 কথা, কিন্তু এখন নাম বললে হয়তো আপনার রাগ হয়ে যাবে। সাইদি সাহেব ওনারা ফাঁকি বলে, কোরআনের ফাঁকি বলে, চাঁদের মধ্যে দেখা যায়, যাইয়া দেখেন সাইদি সাহেবের কবরে একজন লোক নেই। কথা কন না কেন? কিন্তু তাফাত কেন? তাফাত হলো ওদের ভিতরে এসে রসুল নয় শুধু, ওনাদের জবানে আল্লাহ ওয়ালা জবান ছিল। কথা কন ঠিক কিনা? কারণ তারা টাকার কাছে বিক্রি হয় নাই। বাবা শাহজালাল বুক নিয়ে আসে নাই, গ্যানেট নিয়ে আসে নাই, কি নিয়ে আসছে? শুধু বলেছে সিফাসালা নাসিরউদ্দিন, যার আসর কাজ নাই সে একটা আবার আজান দাও। আজানের ধ্বনির সাথে সাথে পুরা গুরু গোবিন্দ বিল্ডিং এর দালান সুদ্ধা ভেঙে গেছে। আল্লাহু আকবার বলে।
তারা ছিল আল্লাহর ওলি, ওনাদের জবান পবিত্র। এই জন্য আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলে, যে বান্দা আমার হয়ে যায় ওই বান্দার জবান আমার আল্লাহর জবান হয়ে যায়। শেষ কথাটার দিকে যাচ্ছি আমি, ওয়াজ কিন্তু একবারে মূলে চলে আসছি। আমার সাথে যিনি আসছে ইনি হচ্ছেন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাই রুহানি সন্তান। ওই দিন আসতে পারে নাই, প্রথম দিন আমার সাথে ছিল, আমাদের মাহফিল ছিল তিনটা সাতটা আর একটা ছিল হোমনা, আমরা এদিক দিয়ে গিয়েছি। তাহিরি ভাই তো মনে হয় সম্ভবত বাদ এসার পরে ধরার কথা না, মাগরিবের পরে ধরার কথা ছিল, ধরে ফেলেছে জন্য পাগলা আসতে পারে নাই। উনি আপনাদের জন্য এই নাত মুস্তফা গজলে বই এনেছে, মাইন্ড করবেন না। এখানে লেখা আছে দিদারে এলাহি এবং শায়ের মোহাম্মদ শাহিন আলম। আমি যে গজলগুলো বলছি এখানে আছে, এবং কি 10 জন বক্তার নাম সর্বপ্রথম উপরে ছিল আবুল কাশেম নুরি, যিনি চট্টগ্রামে, এবং গিয়াসউদ্দিন তাহিরি, অলিউল্লাহ আশিকি ভাই, জিহাদি সাহেব, ফরিদি সাহেব, আমি সহকারে 10 জন বাছাই করা বক্তাদের নতুন নতুন নাত এনেছে। নাত বললে কি হয় একটু বলে যাই, যারা গজল মানে না, হাত মানে না, তাদেরকে বলবো গজল নাত হাম কারে কয় এটা তুমি বুঝো না, তুমি যদি জানতা তাহলে তুমি বিরোধিতা করতা না। কিছু কিছু গান আছে যেই গানে দুনিয়ার প্রেম অন্তর সৃষ্টি হয়, ওটা হারাম, ওটা হারাম। যেমন মাইন্ড করবেন না, মধু হই হই আমায় বিষ খাওয়াইলা, নাউজুবিল্লাহ করেন, এগুলো হারাম। এগুলো কি হারাম? আরো আছে, 12 মাস তোমায় ভালোবাসিব, অবসর পাইলে পালাইমু, হারাম হারাম হারাম, এটা কোন জায়েজ নাই। হ্যাঁ, জায়েজ কোনটা? কবি নজরুল বলেছে কি জানেন? কবি নজরুল তিনি বলেছেন, মাঝ দরিয়ায় উঠলে তুফান নাহি আমি ডরি, জানি আমায় নবী করবে পার সাফায়াতের তরি। বলেন দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। তাই ভালোবেসে আপনারা যারা মুরব্বীরা আছেন, ছেলেদের জন্য, মেয়েদের জন্য, নিজের জন্য নিবেন। তাহাজ্জুদের বিছানায় নবীরে ডাকবেন, নবীর শানে নাত গাইবেন, যত গাইবেন জবান পবিত্র, কলবে নূর পয়দা হবে। নবী বলেছেন আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার কলিজা মহব্বত আছে তারা আমি নবীর দিদার পাবো, তারা ঈমানদার। ওই সুবাদে গজল বই 50 টাকা ওনার থেকে নিয়ে যাবেন। আরেকটা আনছেন নালাইন শরীফ, যেটাকে আমি নিজেও পকেটে রাখি, কেন জানেননি? এটার মতন রহমত নাই। ওই যে বলেছি 70,000 নূরের পর্দা ভেদ করে আল্লাহর হাবিবকে লামকাম, লামকাম থেকে 500 বছর রাস্তা, যেটার নাম হলো আরশ মহল্লায়। এই নালাইনের দূরের জন্য আল্লাহর আরশ পাগল হয়েছে। কোরআন কয় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনারা সারা রাত মোবাইল টিপা যুবক পোলাপাইনে মাইন্ড করবেন না, স্বপ্ন দোষ হয়, বালিশের কাভারের ভিতরে ঢুকাইয়া রাখবেন, ঘুমাইবেন। নবীর কদমের সদকাতে শয়তান চোখে খারাপ স্বপ্ন দেখাইবে না, কারণ শয়তান এখানে আসতে পারবে না। নবীর কদমের এত পাওয়ার, স্বামী স্ত্রী আমি দুজনে দুটা বালিশ রেখে দিবেন, ভালোর জন্য বলে এটা ক্যাম্পা ছাড়ি না, কারণ আমার নবী রহমত ঘোষণা ডাকা।
জোরে কন কার? ওই সুবাদে নাফা ট্যাবলেট রোগ বালা করে না, রোগ বালা করে কেডা? নাফা উসিলা, এটা রোগ বালা করতো না, বালা করার মালিক কে? প্রেমে যে রাখছেন প্রেমের কারণে পাগল, কারণ আল্লাহ নিজে প্রেম করছে। মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইলো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। ওই মদিনাওয়ালার সাথে প্রেমের সম্পর্কের জন্য নবীর দিদার আশা করে 20 টাকা হাদিয়া দিয়ে আপনারা নিয়ে যাবেন। আসেন একটু দূরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়ে পড়ে, দিও দেখা গোলাম বলিয়া, দিও গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ।
দেখা
আগা মুনকার নকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, মুনকার নকির সওয়াল
করবে বসাইয়া,
দিবেন গো নবীজি পর্দা উঠাইয়া, করিব সালাম কদম জড়াইয়া, করিব
সালাম কদম জড়াইয়া,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
জোরে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
ইমাম হুসাইন 72 জনের কাফেলা, এর মধ্যে মহিলা ছিল, ছোট ছোট বাচ্চারাও ছিল রে বাবা। আল্লাহর খেলা লীলা খেলা বুঝা বড় দায় রে বাবা। চলে গেলেন কারবালার প্রান্তরে। ওখানে যায়া 9 মুহররম অথবা 7 মুহররম কিতাবে আসছে তাবু কাটলেন। কিন্তু যাওয়ার পথে ফানির টোপলার মধ্যে ফানিগুলো আঙিনায় শেষ। কারে ফানি খাওয়াইব? ফানি তো মূল কথা ছিল না। মূল কথা কি জানেননি? মূল কথা হইল, ফানি যদি হোসাইন চাইতেন, আল্লাহ নিজ কুদরতি হাতে বৃষ্টি নাজিল করতেন। আর কথা কন না, কথা কন না। হোসাইন যদি ফানি চাইতো, ফুরাতের পানি ড্রেন করে আল্লাহ কুদরতি ভাবে হোসাইনের কাছে পৌঁছায়া দিতেন। আকায়ে রাসূল খাজা গরিবে নওয়াজ তিনি নিজে যায় নাই, ফিত্তরাজরে দিয়া লোটাটা কইছে বিসমিল্লাহ কইয়া আয়না সাগরে ঢুকাইবা। আর উনি বেলায়েতের নজর দিলেন, লোটার ভিতরে পুরা আয়না সাগরের পানি ঢুকা গেছে। আকায়ে রাসূল খাজা গরিবে নওয়াজ হুসাইন।
গোলামের যোগ্য না। আল্লাহু আকবার বল না। এবার কইবেন হুজুরেরা কিভাবে বললেন? উমর ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, বাপের কেল্লা আলাদা করছে সম্পত্তির জন্য না, জায়গার জন্য না, টাকার জন্য না, গাড়ির জন্য না, বাড়ির জন্য না। উমর, আপনি কেন বাপের কেল্লা ফালাইলেন? উমর কয়, আমি সম্পত্তির জন্য ফালাই নাই, আমার আব্বা আমার নবীর সাথে বেয়াদবি করার কারণে বাপের কেল্লা ফালাইয়া দিছি। আল্লাহ আমার জাহান্নামী বলে নাই, আল্লাহ আমারে লকাব দিলেন খত্তাব, হক এবং বাতিলের ফেরেক করনেওয়ালা। ইরে নবীর প্রেমে এত বড় দরজা লকাব পাইলেন। হযরতে উমর কয়, হুসাইন আমি মানি না, আপনি আমার ছেলেরে গোলাম বলছেন, কেন বলছেন? আপনি লিখিত দিবেন, নতুবা আমি বিচার করতাম না। আমার বিচার বড় শক্ত, আপনার মোর লইরা যাইবেন, আপনি যেন লড়তে না পারেন এই জন্য কাগজে সই করেন। হুসাইন লিখে দিলেন, ওমর আপনি হইলেন আমার নানা জানের গোলাম, আপনার ছেলে হইল গোলামের বাচ্চা গোলাম, আমি হুসাইন দিলাম সার্টিফিকেট। এই লেখার ভাইয়া ওমর লাভ দিয়া হুসাইনকে জড়ায়া জড়ায়া কান্দে, জীবন ধন্য করিব হুসাইন, জীবন ধন্য করিব প্রাণের হুসাইন আপনাই কোলে লইয়া, আমি জ্বালাইয়া দিলের বাতি কাটাইলাম সারা রাত্রি গো, বকুল ফুলের মালা রাখছি দিতাম তোমায় পরাইয়া, প্রাণের হুসাইন আপনাই কোলে লইয়া। সাহাবীরা সাক্ষী হইয়া যা, আমি উমর যেদিন মারা যাইব, আমার গোসল করানোর আগে আমার শরীরের কাপড়গুলা খুলবা, আমার দেহটারে উলঙ্গ কইরা পাতলা চাদর দিয়া ঢাকনা দিয়া আমার চতুর্দিকে কাপড় লাগাইয়া গরম পানিতে তিনটা বা চারটা বড়ির পাতা দিয়ে গোসল দিবা, তিন টুকরা সাদা মার্কিন কাপড় দিয়া আমার দুলা বানাইবা, দুলা বানাইয়া ওই হুসাইনের লেখাটুকু আমার কফনে ঢুকাইয়া দিও। ফেরেশতারা বলবে, মান রাব্বুকা, তোমার রব কেডা? আমি কইব, আমি রসুলের গোলাম, গোলামদের কোন সুয়াল চলে না, আমি নবীর গোলাম। টিকিট দেখাও, দলিল দেখাও, আমি হুসাইনের লেখা দেখাইয়া দিব। ওই হুসাইন উমর এত বড় একজন সাহাবী, নবীর শ্বশুর ছিলেন, জীবনে জামাই করে ডাক দেয় নাই।
উমর এত বড় সাহাবী, যার শয়তানে দেখলে রাস্তা পালায়ন করে, জীবনের জন্য ওই রাস্তা যায় নাই। আপনাকে ওয়াজ ভালো লাগতেছে? ওয়াজ চলবো চলবো চলবো। আপনারা মানে এত ছোট মনে করেন, অহংকার না। মেয়ে তো জালালি না, মেয়ে জালালি সাহাবী। জালালি ছিল আমার আব্বা গাজী, আমি শুন জালালি হুজুর কেবলা, যিনি 10 বছর আগে পাগল বলছে তোরা কষ্ট জানা না, আমি জালালি বলে গেলাম, রমজানের 17 তারিখ আমি ইন্তেকাল করলাম। আল্লাহু আকবার বলেন। আমার আব্বা ওইজন ছিলেন। আল্লাহ গত রমজানের ঈদের দিন আমরা আব্বা হুজুরের মাজারে টাইস করতে যাই, মাজারে মাটিগুলো নিচে পড়ে গেছে। উনি স্বপ্ন দেখাচ্ছে যে আমি মাজারে নামাজ পড়তে আমার সমস্যা হচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহর কসম, স্টেজের মাঝে মিথ্যা কথা বলা যায় না, এটা কোরআনের মঞ্চ, কথা বলা কেন? আমার নিজের চোখে আমি দেখছি মাজার থেকে আমরা আব্বাকে বাহির করি নাই, কিন্তু ওনার শরীরের মাটিগুলা সরাইছি 8 বছর পরে, এখনো কাফনে মাটি লাগেনি। আরো সুবহানাল্লাহ কয় না রে? বুঝতে হবে আল্লাহর ওলিদের পাওয়ার কি। আরে মাটি এই খায় না জমে সয় না গো নবীর প্রেমিকে দেই জহনা। বলছিলাম উমর যদি হুসাইনের গোলাম লকাব নিতে পারে, গোলামি লকাব উমর নিতে পারে, খাজা গরিবে নেওয়াজ তো কিচ্ছু না। আর কথা কন না কেন? ওই খাজা গরিবে নেওয়াজ কাছে বিপ্ররাজ আমার কল্লা নিয়ে যায়, আমার কোনো আপত্তি নাই। আমার এই লোডাটা নিয়ে একটা মুষ্টি পানি আমার জন্য লোডা দিয়ে নিয়ে আনবা, আমি একটু উজু বানাইবো। এ কইছে যাই তুলেছে হাতে দুটা টান দিয়ে কয় শোনো, কয় কি একটা কথা রাখবানি তো রাখবো। কয় লোডাটা ভিজাইবার কামে ডুবাইবার কামে শুধু একটা এসমে জাম বিসমিল্লাহ বলে ডুবাইও। বিসমিল্লাহ বলে যখন ডুবাইলেন, লোডার ভিতরে আয়না সাগরের পানি চলে আসছে। এবার বুঝা নেন, আকায় রাসূল খাজা গরিবে নওয়াজ হিন্দুর হাতে পানি লইয়া যদি আয়না সাগরের পানি লোডার মধ্যে ঢুকাইতে পারে রে, হুসাইন যদি কারবালাতে পানি চাইতো আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করে দিতেন। হুসাইন বলছে পানি চাই না গো খোদা, পানির প্রতিটা ফোটায় ফোটায় নানার উম্মতরে যতক্ষণ জান্নাত না দিবা আমি হুসাইন জান্নাতে যাইতাম না। আল্লাহু আকবার। আবুর মধ্যে হাহাকার পানির জন্য চিল্লা চিল্লি লেগে গেলেন। সবাই কান্দে, পানি দাও, পানি দাও, পানি দাও। প্রত্যেকে পানি দিব, কারণ শিশু আলী আসগর মাত্র 6 মাসের সন্তান, বুকের দুধ পায় না, মরুভূমিতে এত গরম থাকে। আমি হজে গেছি, দেখলাম মরুভূমির মধ্যে কত কষ্ট, কারণ আমরা আরাফাতের ময়দানে হজের দিনে বসবাস করি থাকি। একদিন শুধু দিনের বেলায় এসি লাগায়া দেয়, কত রকমের এয়ার কুলার লাগায়া দেয়, এরপর হাজী সাহেব সহ্য হয় না। কিন্তু নবীর দিনে কোন রকমের এসি ছিল না রে বাবা, নবীর দিনে কোন রকমের ফাঁকা ছিল না। আমরা এত আরামের ফল হজে যাই না, কেমনে টাকা থাকা জবাব আল্লাহর কাছে দিবা। আজকে আমি ওই দিকে যাইতাম না।
সবাই আমার সহযোগিতা করে না। হুসাইনরে ডাক দিয়া বিবি শাহরবানু কয়, স্বামী রে, আমার ছেলেটা বোধ আর বেশিক্ষণ থাকবে না, যদি পারেন একটু পানি আপনি খাওয়ানোর ব্যবস্থা করেন। আর জোর করে আল্লাহু আকবার। হুসাইন অপারগ হইয়া ছেলেকে বুকের সাথে জড়াইয়া ঘোড়ার মাধ্যমে চলে গেলেন ফোরাতের পাড়ে। যাইয়া দেখতেছে 22,000 সৈন্য। কত হাজার মানুষ? একজন হুসাইন। হুসাইন তো তোমরা যে এতগুলা লোক আসছো, বুদ্ধি দাও, তোমাদের ব্রেনকে প্রশ্ন করো, আমি রসুলের নাতি ইমাম হুসাইনকে তোমরা দাওয়াত সিটির মধ্যে দিয়েছো, আমি কোন যুদ্ধের জন্য আসি নাই। যদি যুদ্ধের জন্য আসতাম আমার এই বুকের সন্তান আলী আসগররে আনতাম না। জানো আমার আলী আসগর ঠোঁট চক্ষু মেলতে পারে না, একটা ফোঁটা পানি আমার সন্তানকে তোমরা দিবা। যদি আমার নানারে ভালোবাসো, আমার যদি বিশ্বাস না করো, আমার হুসাইন রে তোমরা নিয়া নিজ হাতে পানি পান করাও, আমার আসগরে লইয়া যাও, তবু আমার ছেলেটার দিকে একটু দয়া করো। তারা কয় দয়া নাই, যতক্ষণ এজিদের কথা মাথা নত না করবা। এ কইয়া এমন জোরে তীর মারছে রে বাবা, তীরটা বাবা আসগরের গলা দিয়ে পিছন দিয়ে বাইর হয়ে গেছে। হুসাইন কঠোর অবস্থা দাঁড়িয়ে আছে, শক্ত হয়ে দাঁড়ালেন, গল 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 করে হলকত দিয়ে রক্ত বাইর হইয়া দুটোটা হাত হুসাইনের পুড়ে গেছে। হাতগুলার রক্ত উপরের দিকে নিক্ষেপ করে কয়, খোদা রে, তুই সাক্ষী হইয়া যা, আমার আজকের অপরাধটা কি? আজকে আমি বিচার চাইতাম না, বিচার চাইতাম না, বিচার ওই দিন চাইবো যেদিন সবাই কইব নাফসি আল্লাহ, নাফসি আল্লাহ। আমার নানা কইব রাব্বি হাবলি উম্মতি। আল্লাহু আকবার বলে। ওই দিন বিচারের কাঠগড়ায় দাঁড়াইব নানার উম্মতের জন্য। আমার সন্তানের রক্তগুলা, যেই নানার উম্মতেরা আমি হুসাইনের বামে চোখের পানি মাথা পরিমাণ নাকের আগায় আনবো, তার মিজানের পাল্লায় যদি নেক হালকা হয়ে যায়, আমার আসগরের রক্তগুলা দিয়া তার বাড়ি কইরা আমি তার জান্নাতে নিয়া যাইব। আল্লাহু আকবার বলে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মাদ
ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মুহাম্মাদ ওয়া আলা আলি।
কান্দায়ো না, কান্দায়ো না আমার নবীরে, নবীরে কান্দাইলে রে কাঁদবা হাশরে। আল্লাহুম্মা। জবানটা ছেড়ে দেন সবাই, আল্লাহ কবুল করেন।
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ।
ইমাম হুসাইন মনকে শক্ত কইরা নিজের সবুজ রুমাল দিয়ে ছোট ছেলের মাথাটা গোড়া দিয়া চলে গেলেন তাঁবুর মধ্যে। ডাক দিয়া কয়, আয় রে আয়, ও সকিনা, আয় দৌড়াইয়া, আয় রে আয়, শাহর বানু আয়, দেখে যা তোমার সন্তানরে এমন পানি খাওয়াইছি, জীবনে আর পানি লাগবে কাঁদতো না। সবাই দৌড়াইয়া বাইর হইয়া দেখে এতটুকু শিশু সন্তান আলী আসগরের গলা কাটা দেখা যায়, তীর আটকিয়া রইছে। হায় হায় কান্নার রোল বইয়া গেছে। হুসাইন কয়, খবরদার, কাঁদা যাবে না, মাতম করা যাবে না, কারণ আমার